তাকবীর। আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর। আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য। নারে তাকবীর। শিরাই শিরাই রক্ত, শিরাই শিরাই রক্ত। স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব রাস্তাটা ক্লিয়ার করে দিন। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত।
অধিক পথ পাড়ি দিয়ে আজকের আমরা দীর্ঘ পাঁচ বছর পরে আবার আমাদের সেই প্রাণ প্রিয় সকলেরই বড় ভাইজান হুজুর আমাদের মাঝে উপস্থিত। একটু মহব্বতে একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সময় স্বল্পতার কারণে আর বেশি বিলম্ব করব না। এখন আমরা ভাইকে এই মুহূর্তে বরণ করে নেব। আমাদের
এখন ভাইজান হুজুরকে ব্যাস পরিয়ে এবং উত্তলে দিয়ে বরণ করছেন হাড়োয়া ব্লক সভাপতি আলহাজ মাওলানা আব্দুর রশিদ সাহেব। নারাই তাকবীর, নারাই তাকবীর। বড় ভাইজান হুজুর কেবলা, বড় ভাইজান হুজুর কেবলা। নারাই তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। ফুল দিয়ে আমাদের সেক্রেটারি জনাব আবুল কালাম সাহেব এবং সভাপতি সাহেব বরণ করছে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
যাই হোক, আর আমরা এদিক ওদিকে বিলম্ব করবেন না, রাস্তাটা ক্লিয়ার রেখে আপনারা দাঁড়াবেন। বিশেষ করে সমস্ত আমাদের সদস্যবৃন্দ ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই ইতি বিক্ষিপ্তভাবে চিল্লা চিল্লে বন্ধ করুন। এখনই ভাইজান কেনলা ভাইজান আমাদের সংগঠনের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী মাদ্দাজিল্লাহ আলী হুজুর, তিনি বা বক্তৃতা রাখছেন আপনাদের খেদমতে।
সরিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে এসেছেন প্রত্যেকেই নিশ্চয়ই অবগত হয়েছেন কি বিষয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। এটা কোনো রাজনীতির প্রোগ্রাম নয়, এটা কোনো জনসভা রাজনীতির নয়, কিন্তু এটা সত্য কথা, রাজনীতির নেতাদের হাতে ধর্ম আক্রান্ত হয়ে ধর্মের অনুসারীরা আমরা সংগঠিত হয়েছি, তাই তো নাকি? আজ রাজনীতির মানুষদের উদ্দেশ্য দেশ চালাবে, দেশবাসীকে দেখবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব কি করে দূর হবে, এগুলো বাদ দিয়ে বিশেষ করে ইসলাম ধর্মকেও টার্গেট করেছে। আপনারা যে যেখানে আছেন আর আগিয়ে না এসে ওখান থেকে একটু মন দিয়ে শোনেন। এই ইসলাম ধর্মকে তারা টার্গেট করেছে। ইসলাম ধর্মকে টার্গেট করার পিছনে কিছু কারণ আছে। এই কারণটা আমি একটু প্রথমে বলি, আর তার আগে আরো একটা কথা বলি। আমি আসার পথে দেখছিলাম একটা জায়গায় বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে, সম্ভবত মাজমপুর এরম কিছু নাম। তা সেখানে আমাকে তারা দাঁড় করালো, আমি দাঁড়ালাম। একটা ভাইকে দেখাচ্ছে, মধ্যবয়স্ক ব্যক্তি হবে, মুখে হালকা দাঁড়িয়ে আছে। সে নাকি এই প্রোগ্রামে আসছিল বলে তাকে নাকি ধরে মারধর করেছে, খারাপ ব্যবহার করেছে। তাহলে আজকে স্বাধীন ভারতবর্ষ হয়েছে উনআশি বছর, এই উনআশি বছরের স্বাধীন ভারতবর্ষে দেশ স্বাধীনতাতে সবার অবদান আছে, আমি কাউকে ছোট করে দেখছি না, কিন্তু ইসলাম ও মুসলমানদের অবদান কোনোভাবেই বাদ দিয়ে দেশকে স্বাধীন ভাবাটা কোনোভাবেও সম্ভব নয়। আমাদের অবদান অনেকটাই বেশি, তার প্রমাণ দিল্লি ইন্ডিয়া গেট এখনো প্রমাণ দিচ্ছে। সেই স্বাধীন ভারতবর্ষে উনআশি বছর কেটে যাবার পর আজকে আমরা দেখছি কি, উনআশি বছর ধরে আমাদের শিক্ষা থেকে বঞ্চিত করেছে, তারপরও আমরা ওলামারা চুপ থেকেছি। উনআশি বছর ধরে আমাদের চাকরি থেকে বঞ্চিত করেছে, তারপরও আমরা চুপ থেকেছি। উনআশি বছর ধরে আমাদের সম্পদ থেকে বঞ্চিত করেছে, জায়গা জমি থেকে বঞ্চিত করেছে, দুনিয়াবি প্রয়োজনীয় জিনিস থেকে বঞ্চিত করেছে, তারপরও আমরা খামোশের সাথে দেশের স্বার্থে, ঐক্যের স্বার্থে, সম্প্রীতি ভ্রাতৃত্বের স্বার্থে আমরা খামোশ ও চুপ হয়েছিলাম। কিন্তু আস্তে আস্তে দেখছি পাপীরা আমাদের মাথায় উঠতে চাইছে।